আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা এক থেকে ছয় মাস বাচ্চার বয়স পর্যন্ত একটি প্যান্ট তৈরি করতে পারবেন। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও বাচ্চাদের জন্য এই প্যান্টটি তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে আমি পায়ের মুহুরিতে কিন্তু আমি কুচি দিয়েছি। তো আমি এখানে দেখুন দুই ভাঁজে চার পাট করে নিয়েছি কাপড়টি। তো এই যে দেখুন এখানে যে পায়ের অংশটা আছে, পায়ের অংশটা কিন্তু এখানে দুইটি পার্ট আছে আর একটি পার্ট হচ্ছে আটকানো সাইড আছে। তো আমি যেদিকে আছি এদিকটা হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা খোলা সাইড। দুই ভাঁজে চার পার্ট। তো এখানে দেখুন কাপড়ের যে লম্বাটি আছে, তো কাপড়ের লম্বাটি আছে এখানে দেখুন চোদ্দ ইঞ্চি। তো এই জায়গায় কাপড় আছে ছয় গিরা পরিমাণ। তো এখানে দেখুন আমরা প্রথমে রাবার ঘর নিব দেড় ইঞ্চি। তো রাবার ঘর দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি বাদ দিয়ে আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো লম্বা নিব হচ্ছে দেখুন সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন দাগটিকে সোজা বরাবর দিয়ে নিব। দেওয়ার পরে রাবার ঘরটির দাগটি দিয়ে নিব। তো এখানে যে নিচে যে দেখুন যে কাপড় যে আছে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চির অর্ধেক হচ্ছে আড়াই ইঞ্চি। এটা দিয়ে হচ্ছে কুচি দিব, পায়ের মুহুরিতে আমি কুচি দিব। এই জন্য আমাদের দুইটি পায়ের মুহুরির জন্য দুইটি পাট কিন্তু কেটে নিতে হবে। তো দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নিব। তো এইদিকে নিয়েছি দেখুন সাত ইঞ্চি আর এখানে আছে হচ্ছে আড়াই ইঞ্চি। তো এটাকে দেখুন মোট লম্বা এখানে নয় ইঞ্চি আছে। আর এখানে আমরা কোমরের লুজটা দিব দেখুন কতটুকু, যত বেশি লুজ দিব তত বেশি একটু কোমরের অংশে কুচি দেখা যাবে। তো এখানে দিব হচ্ছে দেখুন ছয় ইঞ্চি, চার পাটে আছে এখানে চার পাটে ছয় ইঞ্চি দিচ্ছি। তো লুজটা হবে চব্বিশ ইঞ্চি। তো আমি নিচ পাশ থেকে আমি উপর দিকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো এখানে আমি হাইয়ের শেপটি দিয়ে নিব। আর আমরা যে রানের মাপটা নিব দেখুন এখানে হচ্ছে রানের মাপ নিব পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি নিয়েছি, পাঁচ ইঞ্চি নিয়ে এবার হচ্ছে আমি দেখুন কোনাচা করে এভাবে শেপটি দিয়ে নিয়েছি, দাগ অনুযায়ী কাটিং করে নিব।
তো এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে এই প্যান্টটি সেলাই করবেন। তো প্রথমে আমাদের যে কুচির অংশটি নিয়ে নিতে হবে। কুচির অংশটি নিয়ে যে কোনো এক সাইডে যে উল্টো দিকটা কিন্তু আমি নিয়েছি উপর দিকে, উল্টো দিকটা থেকে এভাবে করে দুইটি ভাঙা দিয়ে আমরা এই সাইড দিয়ে সেলাই করব। তোমার হাতের দিকে লক্ষ্য রাখুন আমি কিভাবে ভাঙাগুলো দিচ্ছি। এভাবে একসাথে দুইটি ভাঙা দিয়ে এই পুরোটাই সেলাই করে নিতে হবে। তো এই সাইডে আমি সেলাই করে নিয়েছি, আর এই সাইডে হচ্ছে খোলা পাশ। তো একটি নিডলের সাহায্যে আমরা কুচি দিয়ে নিব। তো নিডলের সাহায্যে যদি আমরা কুচি দিই তাহলে এই কুচিগুলো কিন্তু সবগুলো কুচি এক সমান হবে, ছোট বড় হবে না। আর হাত দিয়ে যখন আমরা কুচি দিই তো কুচিগুলো দিলে কিন্তু সমস্যা দেখা যায়। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা অবশ্যই নিডল দিয়ে আপনারা এই কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবার দেখুন এই যে রানের যে সাইডটা আছে এটা হচ্ছে আমি কুচির অংশটা দেখুন, এটা আমি প্যান্টের কাপড়টি সোজা পাশটা উপর দিকে রেখেছি, আর এই যে কুচির অংশটা আমি উল্টো দিকটা উপর দিকে রেখেছি। সোজা পাট দুইটি পাট আমাদের ভিতর দিকে ভালোটা রেখে আমাদের এভাবে করে দেখুন জয়েন দিয়ে নিতে হবে কুচির অংশটা। তো জয়েন দিয়ে নিয়েছি, এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি কুচিতে দেওয়া যাবে না। তো আমি একটি সাইড তৈরি করে দেখিয়েছি একই রকম যেহেতু, তো অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে যে দেখুন এই যে হাইয়ের সাইডটা আছে, দুইটি পার্ট সমান করে ধরে ভালো দিকটা ভিতরে রেখে এই হাইয়ের সাইডটি সেলাই করে নেব। তো অপর পাশের হাইটাও এভাবে করে সেলাই করে নিচ্ছি দেখুন। তো দুই পাশের হাইটি আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি যে পায়ের মুহুরিটা আলাদা করে নিব। আলাদা করে নিয়ে দেখুন এই যে কুচির অংশটা সমান করে দুইটি পার্ট ধরবো, ধরে কিন্তু এখানে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই মাথাতে অবশ্যই স্টিচ দিয়ে নিব। এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এবার উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর দেখুন এই যে রাবার ঘরটা আমি সেলাই করব। তো রাবার ঘরটা যে সেলাই করব দেখুন এটা হচ্ছে সোজা পাট করে নিয়েছি এই প্যান্টটি। তো উল্টো দিকটা কিন্তু আমি ভাঙাগুলো দিচ্ছি দেখুন রাবার ঘরের। তো এভাবে করে দুইটি ভাঙা দিয়ে আমি রাবার ঘরটি সেলাই করে নেব।
তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। এখানে হাফ ইঞ্চি কাপড় ফাঁকা রেখে আমাদের স্টিচ দিয়ে নিতে হবে যাতে এলাস্টিক ভরা যায়। তো মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিব, দুই পাশে দুইটি চিকন এলাস্টিক দিব। তো এখানে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের।